নমস্কার বন্ধুরা, Priyar Addakhana সকলকে স্বাগত। তো আজকে একটা সম্পূর্ণ আলাদা ভিডিও নিয়ে চলে এসেছি, সেটাই তোমরা দেখতে পাচ্ছ। তো দেখে বুঝতে পারছো আমি কি করছি। হ্যাঁ, আজকে আমি ফেসিয়াল তৈরি করছি, তাও বা বাড়িতে বসে। কী কী উপকরণ দিয়ে ফেসিয়াল করছি সেটাও তোমরা দেখতে পাবে। তিনটে উপকরণ দিয়ে মাত্র বাড়িতে বসেই ফেসিয়াল করে নিতে পারো। তো প্রথমে আমি মুখটাকে ফ্রেশ জলে ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে একটা ফেস প্যাক আছে, সেই ফেস প্যাকটা মুখে লাগিয়ে রেখেছিলাম 5 থেকে 10 মিনিট মতো। যখন মুখে শুকিয়ে গেছে তারপর আমি ফেসিয়ালটা করছি। তো আমি নিজে নিজে একা একা ফেসিয়ালটা করি। তো যেহেতু আজকে বোন আছে, বোন মাসাজ করে দিচ্ছে, তো বেশ তো আমার ভালোই লাগছে। বিছানায় আমি শুয়ে পড়েছি বালিশ নিয়ে, আমার বোন মাসাজ করে ফেসিয়াল করে দিচ্ছে। তার সাথে সাথে আমার বোনও মুখে মাখিয়ে নিয়েছে, দেখতেই পেয়েছো লাগিয়ে নিয়েছে। ও ওর নিজে নিজেই করে নেবে, প্রথমে আমারটা করে দিচ্ছে। তো আমার তো খুবই ভালো লাগছিলো। তো সামান্য একটুখানি জল নিয়ে নিয়েছি, ওই জলটা নিয়ে একটুখানি মাসাজ করছে। তারপর ছিল গোলাপ জল, গোলাপ জলটা দিয়েও মাসাজ করছে। এই তিনটে উপকরণ দিয়ে যদি তোমরা বাড়িতে কোনো অনুষ্ঠানে যাওয়ার আগে, বিয়েবাড়ি বলো কোনো অনুষ্ঠানে যাওয়ার আগে ফেসিয়ালটা করে নাও, তারপর যদি কোনো মেকআপ করো, মুখটা সত্যি খুবই উজ্জ্বল লাগে এবং খুব সুন্দর গ্লো করে। তো আমি এই ফেস প্যাকটা ইউজ করি এইভাবে কোথাও যাওয়ার আগে। আর প্রতিদিন রাত্রে শুতে যাওয়ার আগে, ঘুমোতে যাওয়ার আগে আমি এই ফেস প্যাকটা এইভাবে লাগিয়ে একটুখানি মাসাজ করি। তো আমি তো আমার বোনের মতো মাসাজ করতে পারি না, কারণ তোমরা জানো নিজে নিজে সব কিছু করা যায় না। চলো এবার বলা যায়, এই জিনিসটা পেয়েছি আমি একটা অ্যামাও কোম্পানি থেকে। এটা হচ্ছে অ্যামাও কোম্পানিতে আমার একটা আইডি করা ছিল, সেখান থেকেই পেয়েছি। তো দেখেই বুঝতে পেরেছো আমার মুখটা কত ফ্রেশ হয়ে গেছে। ফেস প্যাকটা আমি ধুয়ে নিয়েছি পরিষ্কার ফ্রেশ জলে, আমি আর কোনো ফেস ওয়াশ ইউজ করিনি। এরপর চলে এসেছি একটা জেল নিয়ে, ওই একই কোম্পানির জেল। তো জেলটাকে নেব আমি 1 থেকে 2 ফোঁটা। জেলটা নিয়ে একটু ভালো করে মুখে মাসাজ করে নেব। আর এই কোম্পানিটা হচ্ছে একই কোম্পানির জিনিস, ওই যে বললাম যাদের আইডি করা আছে যে দাম নেয় তার থেকে কম দাম নেয়। আর যাদের আইডি নেই তারা যদি কেনে তাদের যে দাম নেবে লেখা থাকবে সেই দামটাই নেবে। আর তোমরা কোথা থেকে পাবে অবশ্যই বলে দিচ্ছি, তার জন্য আমার সাথে অবশ্যই কমেন্ট করে যোগাযোগ করতে হবে। তোমরা যদি এই ফেস প্যাকটা পেতে চাও তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে বলো। আর আজকের ফেসিয়ালটা কেমন হয়েছে সেটা অবশ্যই বলো। আর দেখতেই পেয়েছো কতটা আমার মুখটা ফ্রেশ হয়ে গেছে। দেখো ফ্রুট অফ the earth, এটার দাম হচ্ছে প্রায় 340 টাকা মতো। আর ফেস প্যাকটার দাম নিয়েছে তোমার হচ্ছে এই একই কোম্পানির face pack fruit of the earth, একই কোম্পানির দাম নিয়েছে 395 টাকা। তো তোমরা যদি পেতে চাও অবশ্যই আমাকে কমেন্ট করো, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট আর শেয়ার করে দিও। আর দেখা হবে পরের একটা ভিডিওতে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, বাই।